আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের আশেপাশে এবং আত্মীয় স্বজনের মাঝখানে এরকম কিছু মুখোশধারী মানুষ আছে যাদের শুধু মানুষের ভালো দেখলেই চুলকায়, তাদের চুলকায় আর চুলকায়, অ্যালার্জি ছাড়াই চুলকায়, চুলকাইতে চুলকাইতে তাদের শরীর ফুলে ওঠে। তো তাদের জন্য আমার আজকে এই চুলকানি রেসিপি, তাদের জন্য আরও চুলকানি বাড়াইতে পারি, এর জন্য এই চুলকানি রেসিপিটা। তো চুলকানি রেসিপি বানানোর জন্য প্রথমে তেলের ভিতরে রসুন, পেঁয়াজ, মরিচ, তার ভিতরে একটু আদা, তারপরে একটু হলুদ, তারপর একটু লবণ দিয়ে তারপর ভালো মতন এটা একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এক পর্যায়ে অল্প একটু পানি দিয়ে দেবো। পানি দেওয়ার পরে চুলকানির যে মেন উপাদান, সেই মেন উপাদান দিয়ে দেবো। মেন উপাদান হচ্ছে চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছ ছাড়া তো চুলকানি সম্ভবই না। চিংড়ি মাছ দিয়ে একটু কষানোর পর ডাটা দিব। আপনারা যদি এখানে ডাটা ভাজি খেতে চান শাক, তাহলে আমি আগে সিদ্ধ করে নিতে পারেন। আমি একটু ঝোল ঝোল খাবো, এই জন্য আমি সিদ্ধ করিনি, এই জন্য আমি চিংড়ি মাছের ভিতরে ডাটা শাকগুলো দিয়ে দিয়েছি। তারপর ডাটা শাকগুলো একটু নাড়াচাড়া দিব, নাড়াচাড়া নাড়াচাড়া নাড়াচাড়া, যেভাবে এই নাড়াচাড়া আপনারা চাইলে আপনাদের প্রতিবেশীদের দিতে পারেন, যারা এরকম ক্যা ক্যা ব্যা ব্যা করে আপনাদের সাথে বা আপনাদের সুখ দেখলে যাদের চুলকায়, তো তাদেরকে আপনি দিতে পারেন। তো এগুলো একটু লাড়াচাড়া দেওয়ার পর একটু ঢেকে দেবো যাতে সিদ্ধ হয়। তারপর আবার একটু উঠিয়ে তারপর আবার লাড়াচাড়া দিব। বাই the way guys, আপনারা কিন্তু আমার অনেক ভিডিওতে ভয়েস ভিডিও যেগুলোতে বেশি দিই শুনতে পারেন আশেপাশে ক্যাচ ক্যাচ করতেছে। তো এগুলো হচ্ছে আমার আশেপাশে সেই চুলকানি প্রতিবেশী যারা সারাদিন এরকম ক্যাচ ক্যাচ করে। তো ক্যাচ ক্যাচ করতেই থাকে, করতেই থাকে। তো মেন কথা হচ্ছে আপনাদের আশেপাশে কার এরকম ক্যাচ ক্যাচ চুলকানি প্রতিবেশী আছে কমেন্ট করে জানাবেন। কার কার শাক ভালো লাগে তারাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এক পর্যায়ে এরকম লাড়াচাড়া দিতে দিতে দেখেন শাকটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পর শাকটাকে আমরা বাটিতে ঢেলে পরিবেশন করব, অনেক ভালো লাগবে। তো আপনাদের আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।